العليم من الشيطان الرجيم هو الله الذي لا اله الا هو عالم الغيب والشهاده هو الرحمن هو الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم انا انزلنا اليك الكتاب بالحق لتحكم بين الناس بما اراك الله ولا تكن للخائنين خصيما واستغفر الله ان الله كان غفورا رحيما ولا تجادل عن الذين يختالون انفسهم إن الله لا يحب من كان خوانا أثيما يستغفر من الناس ولا يستغفر من الله ولا يستغفر من الله وهو معهم إذ يبيتون ما لا يرضى من القول وكان الله بما يعملون محيطا ها انتم هؤلاء جادلتم جادلتم عنهم في الحياه الدنيا فمن يجادل الله عنهم يوم القيامه ام من يكون عليهم وكيلا ومن يعمل سوءا او يظلم نفسه او يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما ومن يكسب اثما فانما يكسبه على نفسه فانما يكسبه على نفسه وكان الله عليمًا حكيمًا صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين الحمد لله اللهم العالمين يا درباري وشكر الشكر على الكرسي যিনি আমাদেরকে মাগরিব আদায়ের পরে সপ্তাহে কোরআন করিমের তফসিন এর মন্দিরে আল্লাহ পাক আমাদেরকে বসাত তাও ফিক এবং সৌভাগ্য দান করেছেন আল্লাহুলের দরবারে কৃতজ্ঞতা জানাই আলহামদুলিল্লাহ সুরাত এ তফসিন শুরু থেকে এ পর্যন্ত চলে আসছেন কলানে কারিমের শুরু থেকে সুরায় ফাতেহা থেকে সুরায় দিশা এর তাফসি চলছে সর্বশেষ বিগত তাফসিরে সুরাতুদ্দিসা এর একশত চার নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তাফসির হয়েছে আজকের তাফসির একশত পাঁচ নং আয়াতে কারিমা থেকে শুরু হবে পেছনের আয়াতগুলোর সাথে আজকের আয়াতের সম্পর্ক হলো এই যে পেছনের আয়াতগুলোতে আল্লাহ আব্বুলা নবীর যারা প্রকাশ্যে কাফের প্রকাশ্য কাফের দ্বারা তাদের সম্পর্কে তাদের আলোচনা করেছে এবং তাদের পরে তাদের আলোচনার অধীনে যে সকল লোক বা মুসলিম দাবি করে কিন্তু ভেতরে কুফর যাদেরকে আমরা মুনাফির নামে চিনি বাহ্যিকভাবে ইমানকে প্রকাশ করে যে আমি বৌমিক কিন্তু ভেতরে সে কাফের এটা গোপন রাখে আর নিজেকে মুসলমান দাবি করে যাদেরকে পারিভাষিকভাবে মুনাফিক বলা হয় এই মুনাফিকদের কথা আল্লাহ তালা প্রকাশ্য কাফেরদের আলোচনার অধীনে তাদের কথা বলেছেন এবং বলে এটা বুঝিয়েছেন যে কুফুরির ক্ষেত্রে কুফুর শিরিক ইত্যাদির ক্ষেত্রে বা কাফের হওয়ার ক্ষেত্রে উভয় শ্রেণি সমান যে প্রকাশ্য কাফের সেও কাফের যে মোনাফিক সেও কাফের আকিদাগত যে মুনাফিক সেও কাফের সুনে করিম সাল্লি ওয়াসাল্লামের যুগে এই ধরনের মুনাফিকদের অবস্থান ছিল যারা আকিদা বিশ্বাসগতভাবেও বিশ্বাসগতভাবেও কাফের এটাকে তারা গোপন ডাকত আর আমলই দিক থেকেও তারা আমলই দুর্বলতা তাদের ভেতরে ছিল কর্মগত দুর্বলতাও ছিল ইমার বিরোধী ইমানের দাবি অনুযায়ী আবলতা তাদের দুর্বল ছিল আর আসলে তো ভেতরে ইমানই ছিল না যে আমল করবে ইমানের দাবির উপর চলবে তো এই উভয় শ্রেণী আল্লাহর কাছে সমান কাফের হওয়ার দিক কোনো ব্যাস্ক নাই তো সেই মোনাফিকদের আলোচনা প্রকাশ্য কাফেরদের আলোচনার মাঝখানে করেছেন এবং আজকের আয়াতে কারিমাতে সেই মুনাফিকদেরই এক ব্যক্তির ঘটনা তালা প্রায় সাতটি আয়াত পর্যন্ত একটি ঘটনা এখানে বহনা করেছেন ঘটনার প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে এই আয়াতগুলো নাজিল পায় এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলমী যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন এক নম্বর হচ্ছে যে মানুষের মাঝে বিচার কার্য সম্পাদন করতে হবে কোরআন করিমের বিধিবিধানের আলোকে এমন বিচার গ্রহণযোগ্য নয় যা কোরআনই নির্দেশনা এবং বুলডিটি বিরোধী হয় কোরআন যেভাবে মানুষের মাঝে বিচার ব্যবস্থা বাস্তবায়ন করতে বলেছে তার বিপরীতে সেই মূলনীতির পরিপন্থী বিচার করা এটা মানুষের জন্য হারাম কাজ অনুচিত কাজ জায়জ নেই কোরআনে কারিমের পরিপন্থী এমনভাবে বিচার কার্য করা এটা জায়জ নেই দ্বিতীয় বিষয় হলো যে ব্যক্তি খেয়ানতকারী অপরাধী কোনোভাবেই সেই অপরাধীর পক্ষে ওকালতি করা বা তার পক্ষাবলম্বন করে তাকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করা কোনোভাবেই জায়জ নেই এবং হারাম তৃতীয়ত এই আয়াতগুলোতে আল্লাহাবুল আমাদেরকে বুঝিয়েছেন বিচার কার্য সম্পাদনে অবশ্যই বিচক্ষণতার পরিচয় দেওয়া কাব্য কোনোভাবেই যেন নির্দোষ মানুষের প্রতি নির্দোষ মানুষকে অপরাধী সাব্যস্ত করা না হয় বাহ্যিক অবস্থার ভিত্তিতেই বিচার কার্য সম্পাদন করা এটা বৈধ নয় এক্ষেত্রে অনেক সময় নির্দোষ মানুষ অপরাধী সাব্যস্ত হয় নির্দোষ মানুষ তার উপরে হুকুম প্রয়োগ হয় পরে দেখা যায় এরকম অবিচার হওয়ার কারণে নির্দোষ মানুষ অপরাধী সাব্যস্ত হয়ে বহু বছর জেল যেখান কিন্তু নির্দোষ লোকটা কিন্তু তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে বানানো হয়েছে নির্দোষ হওয়া সত্ত্বেও অপরাধের সাথে জড়িত না থাকা সত্ত্বেও তাকে দীর্ঘদিন কারাবরণ করতে হয় এরকম ঘটনা আমাদের সামনে অনেক আছে অপরাধে কারি আয়াতগুলো বলে নির্দোষ মানুষকে নেম দিয়ে দোষী বানানো কোনোভাবেই এটা করার সুযোগ নেই জায়জ নেই বিচক্ষণতা কাব্য এবং এই আয়াত গুরুতাল্লাহাবুল আলমী সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদেরকে বিচার কার্য সম্পাদনে আদল ইনসাফ বৈষম্যের বিরুদ্ধে জুলুম অন্যায়ের বিপরীতে ইনসাফের সাথে আদলের সাথে আদলবাণী ন্যায় পরায়ণতা ইনসাফ ন্যায়রূপ পন্থায় মানুষের মাঝে বাদী এবং বিবাদীর মাঝে বিবাদমান দুজন মানুষের মাঝে বিচার কার্যকে সম্পাদন করা করে ফেলা এবং সম্পাদন করা এই ক্ষেত্রে উভয় পক্ষ যেন ইনসাফের আচরণ উভয়ের সাথেই করা হয় কারো পক্ষপাতিত্ব করে যেন আরেকজনের প্রতি বৈষম্য না করা হয় জুলুম না করা হয় বিচারের ক্ষেত্রে এটা বড় দেখার বিষয় এই নির্দেশনাগুলো আল্লাহ তালা এই আয়াতগুলোতে আমাদেরকে বলেছে যেই ঘটনার প্রেক্ষিতে এই আয়াতে কারিমা এই আয়াত দু নাজি হল সেই ঘটনা ছিল এমন যে মদিরামাতে একজন ব্যক্তি মোনাফিক আসলে লোকটি মোনাফিক বাহ্যিকভাবে নিজেকে ইমানদার দাবি করত এই লোকটির নাম ছিল হাদিসে বমরাতে দুই রকম নাম আসছে তির শরীফে আসছে নাম হচ্ছে তো অমাহ ও রিক অন্যান্য মুফা শ্রীদের এই মুনাফিক ব্যক্তির নাম এসছে বিশদ বিশ ইব উবাইর উবাইরিক উবাইরিক একটি গোত্রের নাম সে গোত্রের লোক ছিল এই ব্যক্তি তো এই ব্যক্তিটি আসলে ছিল মুনাফিক মদিনাতে থেকেও সে শাহবাইক রামের বিরুদ্ধে কবিতার আকারে কটুক্তি করত সাহাবাইক রামকে ইসলামকে নিয়ে রাসুলকাল ইসলামকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করত গোপনে গোপনে এবং বিভিন্ন কবিতা সে আবৃত্তি করত কবিতা লিখত ইসলামের বিরুদ্ধে রামের প্রতি কটাক্ষ করে উপহাস করে বিদ্রুপ করে এই লোকটি একদিন একজন সাহাবের কতারা ইবরাজি আল্লাহ আনহুক ওনার এক আত্মীয় তার নাম হচ্ছে রিফা তার ঘর থেকে আটার এক বস্তা চুরি করেছে সেই বস্তার মধ্যে যুদ্ধের কিছু অস্ত্র ছিল যুদ্ধাস্ত্র বর্ব ছিল তো সেটাকে চুরি করলো রাতের বেলায় সিঁদুর কেটে যখন চুরি করা হয় এইভাবে চুরি করে সেটা নিয়ে নিজের বাড়ির দিকে রওনা করেছে এই আটার বস্তাটি ছিদ্র ছিল কিছু আটাও ছিল লেগে টেগে আছে তো সেই ছিদ্র দিয়ে আটা পড়তে পড়তে যখন সে তার ঘর পর্যন্ত নিল এরকম রাস্তার মধ্যে ওই ব্যক্তির ঘর থেকে তার ঘর পর্যন্ত এরকম সাদা চিহ্ন আটা অবস্থায় থাকলো যখন তার মনের মধ্যে ভয় আসলো যে এখন তো এই কারণে আমি ধরা পড়ে যেতে পারি মানুষ যখন খুঁজতে আসবে এই আটার চিহ্ন ধরে আমার বাড়ি পর্যন্ত আসবে আসলে আমি চোর সাব্যস্ত ধরা খেয়ে যাব তো সে আরেকজন ইয়াহুদি তার নাম হল জায়দুদ্দুসাবিন পাশে তার পড়শি তার বাসায় নিয়ে গেল নিয়ে গিয়ে বলছে এটা আমার জিনিস আপনার কাছে আমারত রাখলাম এই কথা বলে চলে আসছে এদিকে জিনিস হারানোর কারণে হাজরত রিফা আরহ তিনি এটা খুঁজতে বের হলেন অনুসন্ধানে কোথায় কে নিল আশপাশে তো এই চিহ্ন ধরে ওই ব্যক্তির বাড়ি পর্যন্ত পৌঁছেছে সবাই ওই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হলো এবং তাকে জেরা করা হলো সে বলছে না আমি তো এরকমটা নেই নেই ওই আমার ঘরে খুঁজো সাহেব এগুলো খুঁজলেন তার ঘরে তল্লাশি দিলেন তল্লাশি দেওয়ার পরে তার ঘরের মধ্যে কিছুই পাওয়া গেল না তার মানে লোকটা নির্দোষ আসলে চুরি করে নাই ভাবে এটি বসায় এরপরে সেখান থেকে গেল ওই ব্যক্তির ঘর পর্যন্ত এরকম ইয়াহুদির ঘর পর্যন্ত আটা ওই ছিদ্র দিয়ে পড়ছে এই রাস্তা ধরে চিহ্ন ধরে ইয়াহুদির ঘরে পৌঁছে যে ইয়াহুদির ঘরে গিয়ে এটা খুঁজে পেয়ে সেটা সামনে আনা হলো ভেতর থেকে যুদ্ধাস্ত্র বের করা হলো বর্গ বের করা হলো যখন তাকে জিজ্ঞাসা করা হলো কেন চুরি করলে তো ইয়াহুদির বলতেছে আমি তো চুরি করি নাই এই যে লোক বিশ্ব সে আমার কাছে এটা আমানত দিয়ে গেছে সে আপনি আসলো এসে বললো যে এটা আপনার কাছে আমানত আমার এই সম্পদটা আপনি রাখেন তো আমি তো জানি এটা তার জিনিসে মালিক সে আমার কাছে আমানত দিয়ে গেছে এই অবস্থাতে ওই ও চোরও সামনে বিশ্বের সে বলছে যে না না আমি এটা আমি তার কাছে রাখি নাই অস্বীকার করছে তার কাছে এটা আমানত রাখি নাই কে বলছে সে মিথ্যা বলতেছে আসলে সে তার জিনিসটা চুরি করছে নিজেকে এখন বাঁচানোর জন্য সে আমাকে ফাঁসাই দিয়েছে আমি নাকি তার কাছে এটা আমানত রাখছে আসলে আমি তার কাছে আমানত আমানত কিছুই রাখি নাই এই ঘটনার মধ্যে এখন তো সাহাবাই সাহাবাইকারের সামনে আসল চোর কে এটা অস্পষ্ট হয়ে গেল দুইজনের ঘর পর্যন্ত আটার চিহ্ন আস যে একজন বলতেছে যে আমি ও আমার কাছে আমানত রাখছে আরেকজন বলছে যে না আমি তার কাছে আমানতই রাখি নাই তাহলে এটা কোথেকে আসলো আবার তার নিজেরও মাল নয় তাহলে সেই চুরি করেছে ইয়াহুদি বাহ্যিকভাবে সাহাবাহিক রাম এটাই মেনে নিলেন এই ইয়াহুদি চুরি করছে তাহলে যেহেতু তার ঘরে পাওয়া গেছে তার ঘরে পাওয়া গেছে সে হয়তো বাঁচার জন্য বলতেছে মিথ্যা কথা যে সেই লোকটা আমার কাছে আমানত রাখছে আর আসল চোরের ঘরে তো এটা পাওয়া যায়নি সুতরাং তাকে ধরাও যায় না এই লোকে ঘরে তো পাওয়া গেছে মাল তাহলে এই লোককে বলা যায় এই চুরি করছে বাহ্যিক হালাত অবস্থা এবং প্রেক্ষাপটটা এমন ছিল এই অবস্থার ভিত্তিতে তারা এই ব্যক্তিকে চোর সাব্যস্ত করলেন এবং রসুল এ কারিম সাল্লাহ ইসলামের দরবারে এই কি সর আয়ে গেল যে আসল চোর বিশের বা তো যাওয়ার পরে বললেন বলল এ রাসুল এই ঘটনা এমন হয়েছে এরা এ আমাকে চোর বলতেছে আসলে এটা আমার না সেই চুরি করছে আপনি আমার ব্যাপারে দেখেন আমার ঘরে পাওয়া যায় নাই ওর ঘরে পাওয়া গেছে ইহুদির ঘরে আমার পড়শি প্রতিবেশী তো তার ঘরে পাওয়া গেছে সেই তো চোর আমি তো চোর নই আপনি আমার ব্যাপারে যে আমি যে চোর নই এই আমার ব্যাপারে আপনি একটা এখানে তাদেরকে বলেন এই বিষয়টা যে আমার মুক্তির ব্যাপারে আপনি আমি নির্দোষ এই কথাটা প্রকাশ করে দেন কারণ আমি তো চোরই করি নাই সুরে করিম সাল্লিহি ওসাল্লাম তিনি এখানে বাহ্যিক অবস্থা দেখলেন যে আসলেই তো তার ঘরে পাওয়া যায়নি ইয়াহুদির ঘরে পাওয়া গেছে ইয়াহুদির ঘরে পাওয়া গেছে তাহলে তো ইয়াহুদি চোর হবে বাঁচার জন্য হয়তো মিথ্যা বলতেছে না সুরেক আরিমসালাহ ইসলাম তখন শাহবায়ে রামকে বললেন যে এই লোকটা চোর না মানে আসল চোর এই লোক চোর না তোমরা তাকে চোর বলতেছো প্রথমে চোর বলে ফেললা না জেনে বুঝে ঠিক করো নাই অথচ আল্লাহ নবীও জানেন না সে চোর এইখান থেকে বোঝা যায় এ নবীরা গায়েবের খবর জানেন না যদি নবীরা গায়েবের খবর জানতেন তাহলে আসল চোর আল্লাহ নবী বুঝতে পারতেন তাহলে নবীর সামনে বিষয়টা অস্পষ্ট হয়ে গেছে যে মানুষ যে অস্পষ্ট হয়ে গেছে বাহ্যিক অবস্থা সামনে এ তার ঘরে পাওয়া গেছে সেই চুরি করছে আটার আছে সব দিক থেকে দলির প্রমাণ পাওয়া যায় তার সেই চুরি করছে বাহ্যিক হালত অবস্থা পাল্ল্য নবী যে যদি গায়েব জানতেন সেই খবর জানতেন যে আসলে ইয়াহুদি চোর নয় চোর হচ্ছে বিশ্বের নামের মুনাফিক অথচ নিজেকে এসে বলতেছে যে আমি চোর নই তেমনই হয় যারা চুরি করে তারা অন্যদেরকে চোর ভাবে যে নিজে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে ছড়াই ফেলছে দেশ থেকে অথচ অন্যদেরকে দুর্নীতিবাস বলতেছে এটাই হয় চোরের ধর্ম এটাই হয় নিজে চোর নিজে জনগণের সম্পদ চুরি করে লোপাট করে পাচার করে ফেলতেছে বললেন আর এখানে অন্যদেরকে চোর বলে এই বিষির মুনাফি এরকম নিজের চোর আরেকজনকে চোর বলতেছে পাঁচার জন্য আরেকজনকে চোর বলতেছে অত চোর নিজেই চোর সুরে কালিমসুল্লাহ ইসলাম সহ সমস্ত নবীগণ কেউ গায়েব জানেন না গায়েব জানলে আল্লাহ নবীর সামনে এটা আসত এই লোকটাই আসলে প্রকৃত অর্থে চোর এরকম অনেক আয়াত থেকে এটা প্রতিও হয় যে নবীরা আল্লাহ যা জানান সেটাই জানেন এর বাইরে আল্লাহ না জানালেও তারা আল্লাহর মতো জানেন গায়েব বিষয়ে এটা এক ভ্রান্ত আকিদা এবং এটার দ্বারা মানুষ পথভুষ্ট হয় এই ধরনের গায়েবের খবর আল্লাহ পাখি যান এ এলেম আল্লাহ বাকের আস আর কারণে কারণ গায়েবের এলেম দৃশ্য জগতের বিষয়ে জ্ঞান থাকার জন্য জরুরি হলো যে আল্লাহর মতো এলিম থাকতে হবে আল্লাহ যেমন এলিম জ্ঞান যে আল্লাহর জ্ঞানের পরিধি এতটা বিস্তৃত যে এটাকে কেউ নাগাল পায় না এটাকে পরিবেষ্টন করে ফেলবে আল্লাহ সব জ্ঞান কোনো ব্যক্তি একা অর্জন করে ফেলবে অসম্ভব এমন গুণের অধিকারী যিনি তিনি একমাত্র আলিমুল গাইব হন এছাড়া কেউ আলিমুল গাইব হতে পারে কোন নবী আলিমুল গাইব নন প্রত্যেক নবীকে আল্লাহবুল আলমী যা জানিয়েছেন গায়েবের খবর অদৃশ্য জগতের বিষয় বলি ওয়াহির মাধ্যমে অতরূপণী জেনেছে জেনে উম্মতের সামনে পেশ করে দিয়েছেন উম্মতকে জানিয়ে দিয়েছেন এত রকম কাজ নবীরা করেছেন তো এই ঘটনা থেকে এটাও আমরা বুঝতে পারি যে নবী গায়েব খবর জানেন না আল্লাহ আল্লাহাবুল আলমী সাতটি আয়াত নাসিল করলেন এই ঘটনার প্রেক্ষিতে এবং সত্য উদ্ঘাটন হল প্রকৃত চোরকে আল্লাহ ধরিয়ে দিলেন এবং এই চোরের গোষ্ঠীও আত্মীয় স্বজন এরা রাতের বেলাতেই পরামর্শ করেছে গোপনভাবে গোপনীয় বৈঠক গোপন বৈঠকে যে আমরা নবীর কাছে যাই গিয়ে আগে থেকে আমরা নিজেদের ব্যাপারে পবিত্রতার কথা বলি যে না আমরা সেটা নাই আমাদের আমাদের এই বিশ্বের আমাদের লোক সেই কাজ করে চুরি করে চুরি করতে গিক আগে থেকে আল্লাহ নবীর কাছে গিয়ে আমরা বলতে থাকি হ্যাঁ দেখবেন যে কোথাও যদি চুরি হয় তো ওখানে এমন অনেক সময় পাওয়া যায় যে চোর সবার আগে এসে সেই যেমন এটাকে তদারকি করতে থাকে আসলে সেই চোর আল্লাহ আল্লাহ ইসলামের কাছে আয়াত নাজির করলেন বাহ্যিক অবস্থার ভিত্তিতে বিচার করলেন না বরং ঘটনার ভিতরে যেতে হবে এবং কোরআনে কারিমের উসলুম আর মূলনীতির আলোকে বিচার কার্য সম্পাদন রাজসুল এ করিমসালাহ ইসলামদের সবচেয়ে শ্রেষ্ঠ বিচারক তাই আল্লাহ তালা আয়াতে কারিম আর নাসলি করে এটা বুঝালেন এই আয়াতগুলো একজন ইহুদি হোক সে মুসলিম সে যদি কারী না হয় কোরআন তার পক্ষে এটা ইসলামের সৌন্দর্য ইসলামের মহানুভবতা উদারতা অসাম্প্রদায়িকতা হ্যাঁ এখানে এরকম বলে নাই যেহেতু ইয়াহুদি ধরা পড়ছে তাহলে ইয়াহুদিকে চোর বানায় নেই এই কথা আল্লাহ বলেন নেই যেহেতু আল্লাহ আদিল ইনসাফগার আল্লাহর বিচার হয় ইনসাফের সাথে আদরের সাথে ন্যায়ের সাথে অন্যায়ের সাথে আল্লাহ নেই আল্লাহ ইনসাফের সাথে আছে এবং ইনসাফের আদেশ করেন ইন্দ আল্লাহ ইয়া মুরুবিল্লা আদ নেই আল্লাহ ইনসাফের আদেশ করেছেন আমাদেরকে সব ক্ষেত্রে ইনসাফ এই জন্য আল্লাহ রাবুল ইয়াহুদী ইয়াহুদ্দিন অপরাধ এটাকে কোরআনের মাধ্যমে প্রকাশ করে দিলেন বুঝাইতে চাইলেন এই কথা যে অপরাধী যে না সে যদি অমুসলিমও হয় ইসলাম তার পক্ষে কথা বলবে তার পক্ষে কথা বলবে পক্ষে কথা বলবে অমুসলিমদেরকে উপর হামলা করা হারাম না ইসলামের দৃষ্টিতে